জানাজা কি দোয়া নাকি সালাত? জানাজার সালাত সূরা ফাতিহা ব্যতীত হয় কিনা, দলিল সহ বিষয়টি জানতে চাই। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সালাতুল জানাজা, জানাজার সালাত বা জানাজার নামাজ, এটি প্রথাগত প্রচলিত আমাদের প্রতিদিনের সালাতের মতো সালাত নয়। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ওয়ালা তুসাল্লি আলাইহিম আবাদা বলে জানাজার নামাজকে ইঙ্গিত করেছেন। আবার কিতাবুস সালাত, সালাতুল জানাজা নামে কিতাবুস সালাতে আলাদা অধ্যায় রয়েছে। এখানে সালাত শব্দটি দোয়া অর্থে আল্লাহ তাআলা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। এজন্য আপনারা দেখবেন সালাতুল জানাজা আর আমাদের ফরজ সালাত বা অন্যান্য সালাতের মধ্যে পার্থক্য হলো, সালাতুল জানাজায় কোনো রুকু সেজদা নেই এবং নিয়মতান্ত্রিক কোনো কেরাত নেই এবং রাকাতের সংখ্যা নেই। এমনকি যদি আশঙ্কা করেন যে জানাজার সালাত পাবেন না, সেক্ষেত্রে তায়াম্মুম করে বা কোনো রকম দ্রুততার সহিত দোয়ায় সামিল হওয়ার অনুমোদনও ফকিগণ দিয়েছেন। তাহলে বোঝা গেল এটা নিরেট সালাত বলার কোনো সুযোগ নেই, বরং সালাতুল জানাজা একটি দোয়া যেটি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়িতদের জন্য করেছেন এবং আমাদেরকে করতে উৎসাহিত করেছেন। এই যে বিষয়টি সালাতুল জানাজায় সূরায়ে ফাতিহা পড়ব কি পড়ব না, এই বিষয়টি একটি বিতর্কিত মাসআলা। এই মাসআলাটিতে মোট তিনটি অভিমত স্পষ্ট। এক, যেটি ইমাম আবু হানিফা, ইমাম মালিক এবং তাবিদের মধ্যে ইমাম আউজাই, সুফিয়ানে সাউরি, সাহাবিদের মধ্যে ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের ফতোয়া হলো সালাতুল জানাজায় সূরায়ে ফাতিহা পড়া যাবে না। ইমাম শাফিঈ, আহমদ ইবনে হাম্বাল, আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের ফতোয়া হচ্ছে সালাতুল জানাজায় সূরায়ে ফাতিহা পড়তে হবে, পড়া ওয়াজিব। কিছু আহলে হাদিস উলামায়ে কেরাম বলছেন যে এটা সালাতুল জানাজার রুকন, এটা ছাড়া সালাতুল জানাজা আদায় হবে না। যে হাদিসটি দিয়ে তারা দলিল দিচ্ছেন সেটি হলো লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। এই সালাতে কোনো জানাজার সালাতের কথা উল্লেখ করা হয়নি। যদিও তারা এটা বুঝাতে চাচ্ছেন যে সালাত মানে জানাজার নামাজে একটা সালাত, সুতরাং এখানেও ফাতিহা পড়তে হবে। মূলত এই হাদিস দ্বারা এটা প্রমাণ করা অতি দুঃসাধ্য এবং দুরূহ একটি কাজ।
মূল কথা হলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মাঝে এই মাসালায় যেহেতু ইখতিলাফ বা মতবিরোধ রয়েছে, এই মতবিরোধ কখনোই শেষ হবার নয়, এটা চলতেই থাকবে। ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মিন কিবারি আইম্মাতিল ফিকহ, বয়সের দিক থেকে তারা অত্যন্ত প্রাচীন এবং তারা খুব আকরাব ইলা আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের সাহাবীদের খুব কাছাকাছি ছিলেন। কারণ তারা মিন সেগারি তাবিঈন, তারা তাবিদের মধ্যেই ছোট দিকের নিচের দিকের তাবি ছিলেন, যারা সাহাবীদের খুব কাছাকাছি। সুতরাং তাবে তাবি হওয়ার ব্যাপারে তো কোনো সন্দেহই নাই। সুতরাং ওনাদের ফতোয়া ছিল এইটাই যেটা মামুল ছিল, যেটা আমল করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা। বিশেষত কুফা কেন্দ্রিক যেই ফিকহ চর্চার কেন্দ্রগুলো ছিল, এই চর্চার কেন্দ্রে আব্দুল্লাহ ইবনে উমর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আমল ছিল, এই আমলের উপরে হানাফি এবং মালিকি ফিকহের আমল। সুতরাং এটাকে হালকা করে দেখা বা এটাকে বাজে মন্তব্য করার কোনো সুযোগ নেই। যেমন আমি কিছু কিছু ভিডিওতে দেখলাম কিছু কিছু মানুষ, বিশেষত আহলে হাদিসের কিছু ভাইয়েরা এমন সব মন্তব্য করলেন যে মন্তব্য করার কোনো সুযোগই নেই। এগুলো নিম্ন মানসিকতার কাজ এবং তারা আসলে আলেমে দিন কিনা এই বিষয়টি সন্দেহের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে। কারণ কোনো আলেমের বক্তব্য এমন হতে পারে না, যেহেতু এই বিভক্তি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের আমলের মধ্যে রয়েছে। এখন আপনি এই মাসালা এক দুটো বলে ফেলেছি, একটা হলো ওয়াজিব বলা, সূরা ফাতিহা পড়া ওয়াজিব এবং ফরজ। আরেকটি মাসালা বলেছি কোনো সূরা পড়াই যাবে না। দ্বিতীয় তৃতীয় মাসলাটি যেটি ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, এটি অনেকটা অনেকটা মানে ভারসাম্যপূর্ণ ফাতাওয়া। তিনি বলছেন জানাজার নামাজে সূরায়ে ফাতিহা পড়া মুস্তাহাব, কেউ পড়লেও ভালো, না পড়লেও কোনো অসুবিধা নেই। কারণ এ সম্পর্কে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের একটু ঢিলে ঢালা ভাব আছে। কিন্তু যারা বললেন ও রোকন পড়তেই হবে, না পড়লে নামাজে হবে না, এটা তুলনামূলক একটু বাড়াবাড়ি। এবং হাদিসের মধ্যে এটাও রয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতুল জানাজায় আওয়াজ করে, সাউন্ড করে সূরা ফাতিহা পড়তেন। তো সাহাবায়ে কেরাম, অন্যান্য সাহাবারা এবং তাবিরা বললেন আওয়াজ করে পড়ার যৌক্তিকতা কি, কেন আওয়াজ করে পড়েন, এটা তো হাদিসে নাই। তখন তিনি এটা বললেন যে পিছনের মুসল্লিরা হয়তো ভুলেই যাবে সূরা ফাতিহা পড়া দরকার, এটা শেখানোর জন্য আমি আওয়াজ করে পড়েছি।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের মধ্যে যে মতবিরোধ রয়েছে, এই মতবিরোধপূর্ণ বিষয়ে কোনো একটাকে আঁকড়ে ধরা এবং এটাকেই যথেষ্ট মনে করার কোনো যৌক্তিকতা নেই। এজন্য অন্য ইমামদেরকে গোমরা বলা বা তারা কিছু জানে না বা ও অনুসরণ যারা করে তাদের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করা, এটা আরেকটা গোমরাহির লক্ষণ। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এই ধরনের কোনো মতবিরোধ বিষয়ে আপনার যেমনটি খুশি আপনি আমল করতে পারেন, এই আমলের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কোনো না কোনো ইমামের ইত্তেবা হয়েই যাবে এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের অনুসরণ হয়ে যাবে। সেখানে বিরোধ তৈরি করা আরেকটা মানে ফেরকা তৈরি করার মতো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।